প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আপনারা জানেন যে আমাদের টয়লেট ক্লিনার ও হচ্ছে টাইলস ক্লিনার ও হচ্ছে আড়াইশো গ্রাম ডিশ লিকুইড দিয়ে একটি প্যাকেজ সাজানো আছে, যেটা দুর্দান্ত চলতেছে এবং সারা বাংলাদেশ থেকে আমরা ব্যাপক সাড়া পাচ্ছি ও অর্ডার পাচ্ছি। এই প্যাকেজটা যখন আমরা বিক্রি করতাম না, তখন অনেকে পঁচাত্তর টাকা করে বিক্রি করতো, এখন আমরা সত্তর টাকা বিক্রি করতেছি। অনেকেই দেখছি আমাদের দেখা দেখি সত্তর টাকা করে এটা এই প্যাকেজটি বিক্রি করে। কিন্তু আমরা বলছি যে আমার এই পণ্যটা আমাদের থেকে কম রেটে কেউ দিতে পারবে না। সেই ধারাবাহিক ধারাবাহিকতায় আমরা এই আপনার প্রোডাক্টের মান ঠিক রেখে পণ্যটার এই প্যাকেজের প্রাইস আরও কমিয়ে দিয়েছি। এই প্যাকেজের প্রাইস হচ্ছে মাত্র সাতষট্টি টাকা। সাতষট্টি টাকায় কিনে একশো টাকায় বিক্রি করবেন। অর্থাৎ হচ্ছে আপনার একশো টাকা দামের একটি টয়লেট ক্লিনার, একশো টাকা দামের একটি টাইলস ক্লিনার ও হচ্ছে আশি টাকা দামের একটি আড়াইশো গ্রাম ডিশ ক্লিনার, অর্থাৎ এখানে দুশো আশি টাকার পণ্য আপনারা বিক্রি করবেন হচ্ছে একশো টাকায়, আপনাদের কেনা থাকবে সাতষট্টি টাকা। আপনারা চাইলে এই পণ্য আলাদা আলাদাভাবেও নিতে পারবেন, যেটা অনেকেই নিজের মতো করে নিয়ে আপনার প্যাকেজ সাজিয়ে থাকে। সেক্ষেত্রে আপনাদের সেই পণ্য রেটও কমছে। যেমন হচ্ছে টয়লেট ক্লিনার হচ্ছে পাঁচশো গ্রাম টয়লেট ক্লিনারের রেট ছিল হচ্ছে তিরিশ টাকা, এটা এটা এখন থেকে হচ্ছে উনত্রিশ টাকা। এরপরে হচ্ছে আপনার আড়াইশো গ্রাম ডিশ লিকুইড ছিল হচ্ছে বিশ টাকা, এটা হচ্ছে এখন উনিশ টাকা। এছাড়াও আমাদের কাছে আছে হচ্ছে আপনার পাঁচশো গ্রাম ডিশ লিকুইড, যেটা আগে প্রাইস ছিল তিরিশ টাকা, এখন এটা হচ্ছে উনত্রিশ টাকা। তারপরে হচ্ছে আমাদের কাছে আছে হ্যান্ড ওয়াশ, অর্থাৎ এটা সর্বোচ্চ খুচরা মূল্য হচ্ছে একশো টাকা, এটা আমাদের কাছ থেকে কিনবেন মাত্র তেত্রিশ টাকায়। তো অনেকে হচ্ছে আপনার এই প্যাকেজটা যারা প্রত্যন্ত গ্রাম অঞ্চলে বিক্রি করে, অনেকেই বলতেছে ভাই এই যে টাইলস ক্লিনারটা হচ্ছে গ্রামে অতটা অনেকে ব্যবহার করতে পারে না বা অনেকের ওই রকম দালান কোঠার ঘর নেই, সেক্ষেত্রে কি করা যায়? তো তাদের কথা মাথায় রেখে আমরা নতুন একটা প্যাকেজ সাজিয়েছি, সেটা হচ্ছে আপনার এরকম পাঁচশো গ্রাম হচ্ছে একটি টয়লেট ক্লিনার, আর হচ্ছে আপনার আড়াইশো গ্রাম হচ্ছে একটি ডিশ ক্লিনার ও হচ্ছে চারশো গ্রাম শরীফ সিনথেটিক ডিটারজেন্ট পাউডার। অর্থাৎ এখানে আড়াইশো টাকার পণ্য আছে, যেটা আপনারা বিক্রি করবেন একশো টাকায়, আপনাদের কেনা থাকবে বাহাত্তর টাকা। অর্থাৎ হচ্ছে এক একশো টাকার প্যাকেজে এক মাসের জন্য কিচেন, টয়লেট ও কাপড় চোপড় ধোয়ার ঝামেলা শেষ। তো আপনারা দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, অর্ডার করুন। এই বলে আমি আমার ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, উনত্রিশ বাই পাঁচ, K M Das Lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে পানির ট্যাঙ্কি পার হয়ে লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত চার অথবা শূন্য এক সাত এক শূন্য ছয় পাঁচ দুই সাত শূন্য সাত অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত নয়।